আপনার চোখের সামনে এক সপ্তাহের ভিতরে আবার কিভাবে অস্ট্রেলিয়া তৈরি করে ফেলে। এটা কি সরকারি কর্মকর্তা গো, সরকারি কর্মকর্তা গো এগুলি কাজ?
আপনি কি যে জেলা প্রশাসকের যোগাযোগ করছেন এই ব্যাপারটা?
আজকে
যেহেতু এখানে জেলা প্রশাসকের তত্ত্বাবধানে সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই ব্যাপারে কোনো যোগাযোগ বা কোনো অভিযোগ, লিখিত কোনো অভিযোগ?
দেখেন, আমি মনে করেন আমি চাচ্ছিলাম কোনটা, যে দিনের রাতে যখন আমার ছেলেরা এখানে দাঁড়াইতে পারে না, এখানে যারা আছে যে যারা ভূমিদস্যু তাগর থেকে বিকট ওরা আমার পোলা আপনি হামকি দুমকি দেয়, পুলিশের ভয় দেয়, ফোন দেয়, এরিয়ার ভিতরে যেন ঢুকা না হয়, এরিয়ার আশেপাশে যেন না আসা হয়। আজকে দেখেন আমার জায়গার উপরে আজকে ট্রাক স্ট্যান্ড, আমার জায়গার উপরে আজকে মনে করেন এই যে মনে করেন আজকে এই যে জনতার বাজার, জনতার বাজারের ভাই আর জায়গা নাই, আমাকে মাইরি করতে হবে। আমি কি অন্যায় করেছি? আমি কি অপরাধ করেছি? আমি একজন দেশ গড়া কারিগর।
না, ওই ভাই যেটা বলছে যে এখানে লেখা আছে যে ঢাকা জেলা প্রশাসনের তত্ত্বাবধানে, আপনারা কি জেলা প্রশাসনের কাছে কখনো গিয়েছেন?
এখন যাবো আপনাদের মাধ্যমে।
কিন্তু কাজ তো প্রায় সম্পূর্ণ, এখন আগে যান নাই কেন?
আমি আমি মনে করেছি কয়েকদিনের ভিতরে দিনের রাতে চব্বিশ ঘন্টা পোলা পাই না ইলে কথা বলছেন। আমার শরীর ভালো ছিল না, আমি ছিলাম বাইরে, আমি ঢাকা ছিলাম না, কথা বলছেন। আমি মনে করেছি আমি এখন অসুস্থ, আমার পোলা পাই নাইছে, ছেলেরা আসছে, অগর ধমকি দেয়, পুলিশের ভয় দেখায়, এখানে মনে করেন স্বৈরাচারের মতন কীর্তিকারণ চলছে। আমি আমার পোলা পাইন দাঁড়াইতে পারে না, এখানে দাঁড়াইতে পারে শিয়ালাম কুকুরের মতন তাড়াই দেয় যারা এখানে যারা এখানে দায়িত্ব আছে।
কিন্তু যারা তাড়ায় দেয় তারা কারা আসলে, কার ক্ষমতায় তাড়ায় দেয়?
দেখেন এটি কার ক্ষমতা দাঁড়ায় আছে আমি খুঁজে পাচ্ছি না। এখন লাগছে জেলা প্রশাসক, জেলা প্রশাসককে গিয়ে জিজ্ঞাসা করলে, এখন কর্মকর্তাকে জিজ্ঞাসা করলে আমরা না, আবার সিটি কর্ম জিজ্ঞাসা করলে আমরা না। এটি কারা? আমি কেউ খুঁজে পাচ্ছি না যে এটি কারা, এই লোকগুলো কারা যে আমার জায়গার উপরে মনে করো আজকে অট্টালিকা তৈরি করতেছে, আমার সম্পত্তির উপরে, আমার ক্রয় করা সম্পত্তি, সাফ করা, দলিল করা। আচ্ছা এখন মনে করেছ এই এই লোকগুলো খুঁজে আপনাদের মাধ্যমে।
আচ্ছা, না আপনি বলতেছেন যে ক্রয় করা সম্পত্তি,
আচ্ছা শুধু শুধু একজন শুধু একজন মেহেদী হাসান সুজনের নাম শুনি, তার কাছে লোক পাঠাইছি, সে বলে ভাই আমার এটা কাম না, হায় হায় এটা কি কোন কোনটা, এরকম করতে করতে এই আছে চার পাঁচ দিনে তুলে লাইলো ঘর।
কিন্তু একটা জিনিস জানতে চাইছে, এখন তো স্বাধীন দেশ না, স্বাধীন দেশে তো এরকম ফ্যাসিস্ট জন্ম হওয়ার কথা না।
জি, এই তো আমার কথা তো সেটাই। আমার আমার উপরে কেন এই স্টিমুলা চলে? আমি কি অন্যায় করেছি?
এখন তো দেশ স্বাধীন, সবাই উন্মুক্ত, যে যা ইচ্ছা তাই বলতে পারি, সাংবাদিকরা যা কিছু বলতে পারি, সবাই যা কিছু বলতে পারি, কিন্তু আপনার সম্পত্তির উপরে কেন বিল্ডিং করে উঠতেছে?
আপনি আপনারা ছিলেন আমার উপরে কি স্টিমুলা চলছে?
আপনি কেন চুপচাপ রয়েছেন?
এই যে মনে করো, এই যে মনে করো সিটি কর্পোরেশনের ওই মাকা তুরসা নামে মোতাকাবির মনে করেন দেখছেন যে ওর ভাষা, ওর ব্যবহার, ও একটা সন্ত্রাসের থেকে উগ্র মিজাজে কিভাবে আপনাদেরকে বকাবাজ্য করছে।
মোতাকাব্বির মোতাকাব্বির
আমারে বলছে আমারে বলছে পাঞ্জালে সরে যা, নাইলে রাত্রে যাবি আড়াইয়া। আপনাদের সামনে বলছে, কিন্তু মিডিয়ার এটা প্রকাশ করে নাই।
সরকারি চাকরি করে গডফাদার,
সরকারের চাকরি করে কিভাবে আওয়ামী লীগের গডফাদার হয়, গডফাদার হয়।
কোথায়?
এখনো বাহাত্তর মিনিট আছে, এখনো বাহাত্তর মিনিট থাকে তার পরিবেশন হয়।
আর আর প্রমোশন হয়েছে তার।
আমি বুঝতে পারলাম না, তাই আপনাদের মাধ্যমে আমি মানববন্ধন করছি, আপনারা আসুন।
তাহলে কি বোঝা যাচ্ছে যে সবই মুদ্রার এপিঠ ওপিঠ নাকি?
কিন্তু স্বাধীন বাংলাদেশ হওয়ার কথা না, স্বাধীন বাংলাদেশে তো সবাই ভালো কাজ করবে।
তাহলে এখন এখনো এখনো বুঝতে পারতেছি না। আজকে আমি মানব আজকে আমি আজকে আমি মানববন্ধন দাঁড়াইছি
সাংবাদিক ভাইদের কাছে আপনি জানতে চাই জানতে চাই এখানে লেখা আছে জনতার বাজার, আবার নির্মাণাধীন কাজের চল চলমান অবস্থায় সর্বসাধারণ চলাচল নিষেধ। এটা কি, এটার কারণ কি? এটা তো বুঝলাম না।
একটা কাজ এখানে করছে, চলমান নির্মাণ চলছে, সেটা তো বলা যায় মানুষ
না, একটা কাজ চললে তো এটা বন্ধ থাকতেই পারে।
না, আপনি এটা এটা আমাদের সেফটি, আমাদের জন্য, এই ভাষাটা আমাদের লেখা,
না, সেফটির জন্য তো এটা এটা বহুতল বিল্ডিং না তো, সেফটি হলো বহুতল বিল্ডিং এর জন্য।
এটা আমাদের জন্য বলছে, এটা আমরা জন্য আসতে পারি।
আপনি কি আদালতে মামলা করছেন এ ব্যাপারে?
হ্যাঁ, আমাদের মামলা আছে হাইকোর্টের রিট রিট যখন ভাঙ্গে ছয় মাসের নিষেধাজ্ঞা, ওই মাথা তাকবির কয় যে তোর তোর হাইকোর্ট, হাইকোর্ট তো আমি নিজেই, হাইকোর্ট তো আমি নিজেই, এইটা ভাঙা আগে হাইকোর্টের বেকুতি আগে হাইকোর্টের রিট চারটা পাঁচটা সাইনবোর্ড আছে, এটা ভাঙছে আগে, ভাঙ্গে ঘুরাই দিয়া এসে আমার বিল্ডিং ভাঙছে। এক ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে আমার কোটি কোটি টাকার সম্পত্তি,
না। এখন এটা তো গেল এক ঘন্টার ভিতরে আপনার কোটি কোটি দুশো কোটি টাকার সম্পত্তি গেছে, কিন্তু এখন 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 তো এটা যাওয়ার কথা না।
পাঁচশো কোটি টাকার সম্পত্তি গেছে আমার।
এখন তো বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন শেখ হাসিনা, শেখ রেহানা, রেজওয়ানা চৌধুরী বন্যা, যার যার নাম বলতেছেন, কারোর ভাই বাংলাদেশে এখন কোনো ক্ষমতা নাই। বরঞ্চ তারা পলাতক, তাদের নাম নিলে এখন গালি, সবাই তাদের নামটা এখন গালি হিসেবে ব্যবহার করছে।
তাই
এখন যারা আছে, যারা ভালো স্যাররা আছেন, সে ভালো স্যারদের কাছ থেকে আপনি কি কি পাচ্ছেন সেটা বলেন।
এই যে সহযোগিতা পাইতেছে, জায়গাটা দখল করে নিয়ে যাইতেছে।
আপনার মাধ্যমে আপ
যে এইখানে তো সর, এটা তো এই যে জায়গাটা, এটা তো আমার জানা মতো আপনার তেরো কাঠা, ওই পাশে আছে খালের জমি, এই পাশে আছে জেলা প্রশাসনের জমি, ওই পাশে পানি উন্নয়ন বোর্ডের জমি, এই পাশে পানি উন্নয়ন বোর্ড, ওই পাশে খাল।
না, এই সামনের পানি উন্নয়ন পড়ে জায়গা, পিছনে আছে খাল। হ্যাঁ,
সেইখানে না করে এইখানে করছে। আর এটা তো ভাঙা হয়েছিল যে অবৈধ খাল, খালের উপরে আপনি দখল করছেন। এইখানে মানুষের সুবিধার জন্য খালটাকে পুনরুজ্জীবিত করার জন্য তারা এটা ভাঙে উচ্ছেদ করেছে। তো সেই পুনরুজ্জীবিত না করে এটা দখল করছে কারা? আপনি সেটা খুঁজে বের করেন, খুঁজে বের করে আমাদেরকে ডাকেন, তাহলে আমরা নিউজ করতে পারবো। আপনি শুধুমাত্র আপনি ভালো ইনফরমেশন দিতে পারছেন, আমরা নিউজ করি কি করে?
বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশে বুঝছেন,
আমরা তো আমাকে দেখান যে আগে ছিল এই বন্যা, এখন এসে এই কন্যা বা এই পুরুষ, এটা তো বলতে হবে আপনাকে।
হ্যাঁ এখন তো এখন তো আপনাদের সামনে বলতে আছি, আপনাদের সামনে বলতে আছি লেখছে জেলা প্রশাসন।
জেলা প্রশাসক কর্মকর্তা
জেলা প্রশাসনের কথা যেহেতু লেখা আছে সেহেতু আমরা নিউজ প্রচার করতে পারবো না।
কিন্তু খাল খাল বাঁচাও কর্মসূচিতে এখন বাজার বাঁচাও কর্মসূচি হয়েছে নাকি?
এটা তো গভর্নমেন্টের কি কইছি বুঝছেন, যখন জেলা প্রশাসন যখন সরকারি কাজ, আমরা যদি এটা যদি নেগেটিভলি প্রচার করি তখন তো আমরা সরকারের বিরুদ্ধে আমরা তখন রাষ্ট্রদ্রোহী মামলা খেয়ে যাবো।
হ্যাঁ?
আপনারা দেখবেন লাস্টে দুই মামলা খাবেন, লাস্টে দুই মামলা আপনারা খাবেন। আপনারা এই ভয়ে তো মনে করছো আওয়ামী লীগ সরকার এত বড় দেশটার ক্ষতি করতে পারছে, এই স্বৈরাচাররা দেশটা তুফান উঠাতে পারছে। আপনারা কলমের সঠিক কথা লেখাতে পারেন নাই, লেখেন নাই। এই জন্যই তো মনে করেন আমার মতো সাধারণ মানুষগুলা আজকে ছিন্ন ভিন্ন হয়েছে। আজকে রাজপথে, আজকে ছিলাম আমি ব্যবসা বাণিজ্য, বাসা বাড়ি সবাই ছিল, আজকে আমি রাস্তায় রাস্তায় ঘুরি।
কিন্তু আনোয়ার ভাই আপনার।